ইসলামপুর থেকে পর্দা কিনুন মাত্র 200 টাকা, পাইকারি দামে পর্দা কিনুন মাত্র 200 টাকা, রাজকীয় পর্দা 200 টাকা, 200 টাকা, 200 টাকা। অরিজিনাল চায়না পর্দা, ঠিক আছে, শাড়ি ডিজাইন একবার চায়না থেকে এভাবে আসে। হ্যাঁ, এগুলো মোটা, সম্পূর্ণ মোটা। এই যে এগুলো 2 in 1 plus দুই পাশে ইউজ করা যায়। শীতের নিউ কালেকশন, কালার হবে তিনটা, অরিজিনাল চায়না পর্দা, অথেন্টিক ডিজাইন। তারপরে যে একটা ডিজাইন আছে ইন্ডিয়ান হোমটেক্সের মধ্যে, এটা 6 ফিট বাই হচ্ছে 7 ফিট। এই একটা পুরো আপনার বাইরের ডিজাইন, একবার বাইরে নিচে ডিজাইন কাজ করা। ইসলামপুরের কারোর কাছে এক গজ কাপড় পাবেন না। এগুলো হচ্ছে আমাদের, আমরা নিয়ে এসেছি অনলি 1200 টাকা। এগুলো এত চলাচলে, মানে মনে হচ্ছে যে যত বিক্রি হয় তত শেষ নেই। ভাইজান চলে আসছে হোমটেক্সের ভাইরাল পর্দা, একবারে দেখতে চায়নার মতন, পানির দামে পর্দা, একবার পানির দামে পর্দা। এটা 10 বছর কাপড় গ্যারান্টি আছে, রং কালার রিটার্ন। এই যে একটা আছে হচ্ছে 800 টাকা পিস। কোনো কাস্টমার যদি চায় যে প্রত্যেকটা পর্দার মধ্যে এভাবে ডিজাইন করবে, ঠিক আছে, ডিজাইন করতে পারবে। মাত্র 600 টাকা, পানির দামে একবার রাজকীয় পর্দা, মাত্র 600 টাকা। এই যে একটা আছে গোলাপ ফুলের মধ্যে, এগুলো হচ্ছে 600 টাকা অনলি। এই যে সর্ষে ফুলের মধ্যে অনেক সুন্দর ডিজাইন, চাইলে কেউ চাইলে ডিজাইন ছাড়াও করতে পারবে। চায়নার রাজকীয় পর্দা, ঠিক আছে, এটার মধ্যে দুইটা কালার এবং কি এটা 2 in 1, দুই পাশে ইউজ করতে পারবেন, ঘুরে ঘাড়ায় ব্যবহার করতে পারবেন। বেলভেটের মধ্যে মোটা পর্দা, ঠিক আছে, এটা দুইটা কালার, এটা অনেক মোটা এবং কি চায়না পর্দা। এই যে একটা আছে, এটা অনেক সুন্দর ডিজাইন। এগুলো প্রত্যেকটা, এই যে এটা হচ্ছে ফুলে ফুলে, ঠিক আছে, এটা 6 ফিট প্লাস, মানে এটা 6.5 ফিট। আপুদের পছন্দের কালার পিঙ্ক কালার, ঠিক আছে, এটার মধ্যে চারটা কালার হবে, অ্যাশ কালার হবে, ব্লু কালার হবে, গোল্ডেন কালার। এটা অরিজিনাল চায়না পর্দা।
আসসালামু আলাইকুম জহির ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো মাশাআল্লাহ দেখতেছি অনেক নতুন নতুন পর্দার কালেকশন নিয়ে আসছেন।
জি জি, অনেক নতুন কালেকশন। হ্যাঁ
আচ্ছা, তো আপনারা তো সারা বাংলাদেশে পর্দা হোম ডেলিভারি দিয়ে থাকেন।
জি জি, আমাদের পুরো বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস আছে। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে কিছু টাকা অ্যাডভান্স করতে হয়, বাকি টাকা মাল হাতে পেয়ে দিতে হয়। আর স্পেশালি যারা বিদেশি প্রবাসী, ওদের জন্য ক্যাশ অন ডেলিভারি সিস্টেম আছে। কি জন্য বিদেশি এলাকার টাকা অনেক মার যায়, অনেক কমপ্লেন দেয়, ভাই আমি অমুক জায়গায় টাকা জমা দিছি, আমার টাকা নিছে কিন্তু আমার মাল দেয় নাই। অতএব যারা প্রবাসী ওদের জন্য ক্যাশ অন ডেলিভারি সিস্টেম আছে, আপনার ঘরে বসে মাল পাবেন, আপনি টাকা দিবেন পরে, মাল বুঝে নেবেন, টাকা দিবেন।
আচ্ছা, ওকে, তো আপনার লোকেশনটা বলে দিবেন।
আমাদের ঠিকানা হচ্ছে ইসলামপুর ফেব্রিক্স প্লাজা, দ্বিতীয় তলা। কেউ যদি তাও না চিনে, আপনি ইসলামপুর যেখানেই আসেন আইসা ফোন দিবেন। আমাদের 5টা দোকান ইসলামপুরে, ঠিক আছে। আপনি যে জায়গা থেকে ফোন দেন, ভাই আমি ইসলামপুর, আমি অমুক জায়গায় আছি, যেমন ঢাকা ব্যাংকের সামনে এসে ফোন দিতে পারেন, ঠিক আছে। তারপর হচ্ছে পুকুরপাড় এসে ফোন দিতে পারেন।
শুরুতে কি দেখাবেন?
শুরুতে দেখাবো হচ্ছে ক্যারোলিন পর্দাগুলো। সর্বনিম্ন এগুলো 5 পিস নিতে হবে, ঠিক আছে। 130 টাকা অনলি, 4 কুচি পর্দা 130, 130। এই যে ভাই এগুলো হচ্ছে 130 টাকা। এই যে এগুলো সব 130 টাকা ভাইয়া।
এই যে 130, শুধু এই লেসটা দিলে লেসের দাম বাড়বো 30 টাকা অনলি, তাহলে হবে 160 টাকা। এই যে এগুলো হচ্ছে 130, 130, 130, মানে প্রায় 600 ডিজাইন হবে, ঠিক আছে? প্রত্যেকটা ডিজাইনের 2-3টা করে কালার আছে।
কালার আছে,
হ্যাঁ, আপনি ইমো হোয়াটসঅ্যাপ যেখানে ফোন দেয় ভিডিও কল ফোন দিলে দেখতে পারবে, হ্যাঁ দেখে অর্ডার করতে পারবে, ঠিক আছে?
দেখে অর্ডার করতে পারে। ওকে,
এরপরে এই যে এগুলা, এই যে 130 টাকা, এটার সাথে আবার 20 টাকা গুলো চাকাটা যোগ হবে, আইলেট বলে এটাকে, আইলেট যোগ হবে, টোটাল 150 টাকা হয়। হ্যাঁ ঠিক আছে।
150 টাকা। ওকে,
আর এভাবে নিলে 130 টাকা।
130 টাকা, মানে আইলেট ছাড়া নিলে 130 টাকা,
জি জি, এভাবে নিলে 130 টাকা, এগুলো নিলে 150 টাকা, গোল চাকা দিয়ে 150 টাকা। এই যে গোল চাকা দিয়ে 150 টাকা, ঠিক আছে? এগুলো হচ্ছে 150 টাকা। এই প্রত্যেকটা 3-4টা করে কালার আছে, প্রত্যেকটা ডিজাইন আছে। যে একটা আছে 130 টাকা, ঠিক আছে ভাইয়া? এগুলো হচ্ছে 130 টাকা ভাইজান। তারপরে দেখাচ্ছে হচ্ছে হোমটেক্সের পর্দা আগুন ডিজাইন, ঠিক আছে? এটা হচ্ছে 4 কুচি পর্দা অনলি 200 টাকা।
200 টাকা
হ্যাঁ, 4 কুচি পর্দা অনলি 200 টাকা কমপ্লিট।
কমপ্লিট,
হ্যাঁ, কমপ্লিট 200 টাকা, গোল চাকা সহ 200 টাকা।
200 টাকা,
হ্যাঁ, এই যে এগুলো আছে 200 টাকা, ঠিক আছে? এটা আছে হচ্ছে 210 টাকা। হ্যাঁ, এটা সিকল ডিজাইন, এটা 210 টাকা, একবার সম্পূর্ণ পাইকারি দামে, ঠিক আছে?
210 টাকা।
সম্পূর্ণ পাইকারি দামে আপনার হচ্ছে পুরো ঢাকা শহরে ক্যাশ অন ডেলিভারি সিস্টেম আছে, ঢাকার বাইরে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে, ঠিক আছে?
আচ্ছা
আর অনেক হাজারো বাটপার আছে অনলাইনে, আপনি ভিডিও কল দেখে এরপরে নেবেন, আমাদের পেজ দেখে আমাদের সাথে ভিডিও কলে কথা বলে নেবেন, আপনি মাল পছন্দ করবেন, ও অ্যাকুরেট কথাবার্তা হবে, এরপরে আপনি টাকা দেবেন, ঠিক আছে?
আচ্ছা
আমাদের সর্বোচ্চ 500 টাকা দিলেই হবে, 500 টাকার উপরে আপনার টাকাও দেওয়ার দরকার নাই। ঢাকার বাইরে হলে সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ওকে,
ঢাকার বাইরে আপনি কিছু টাকা অ্যাডভান্স করতে, মানে সর্বনিম্ন 500 টাকা অ্যাডভান্স করতে হবে, ঠিক আছে?
আচ্ছা,
এরপর হচ্ছে আপনার এই যে এগুলা 210 টাকা অনলি, ঠিক আছে? এগুলো হচ্ছে 210 টাকা। এই একটা হচ্ছে বট গাছ ডিজাইন, এই একটা আছে আপনার হচ্ছে 220 টাকা, অল কমপ্লিট 220 টাকা।
মানে অল কমপ্লিট,
4 কুচি পর্দা অল কমপ্লিট 220 টাকা। এই যে এটারও দুইটা কালার আপনি, হ্যাঁ আইলেট সহ এগুলো সম্পূর্ণ আইলেট সহ আমাদের পাইকারি দামে দিচ্ছি হোমটেক্সের পর্দা অনলি 200 টাকা, ঠিক আছে?
আইলেট দিয়ে দিবে না? 200 টাকা,
যে একটা আছে ফাঁকা ডিজাইন, এটা হচ্ছে আপনার 200 টাকা।
200 টাকা।
হ্যাঁ, এটা 200 টাকা। এই একটা আছে হচ্ছে 200 টাকা, ঠিক আছে? তারপরে একটা আছে ফুটবল গোলাপি, এটাও 200 টাকা। অনেক সুন্দর ডিজাইন এগুলা। এগুলা কেউ যদি চায় 4 কুচি, 6 কুচি, 8 কুচি, 10 কুচি, কাস্টমার কাস্টমাইজ করে নিতে পারবে, ঠিক আছে?
আচ্ছা, নিতে পারবে।
এন্ড আমরা 6 কুচি পর্দা ঝুলেছি, আপনার দাম বলছি হচ্ছে 4 কুচি, ঠিক আছে? আমাদের পর্দার স্ট্যান্ডার্ড হয় 4 কুচি হয়, আমরা 4 কুচি বলি, আপনি 6 কুচি চাইলে 6 কুচি নিতে পারবেন, 10 কুচি চাইলে 10 কুচি নিতে পারবেন।
মানে কুচি বাড়লে দাম বাড়বে, কুচি কমলে দাম কমবে।
দাম বাড়বে, দাম কমবে অবশ্যই।
আচ্ছা,
এই একটা আছে হচ্ছে আপনার হলো কাঁচবাংলা ডিজাইন অ্যাশ কালার, এটা হচ্ছে 4 কুচি পর্দা অনলি 200 টাকা। হ্যাঁ, সব সহ 200 টাকা এটা, ঠিক আছে?
200 টাকা, মানে সেলাই, আইলেট, মজুরি
এরপরে একটা আছে দুবাই গ্রিন কালার, এটা হচ্ছে 4 কুচি পর্দা অনলি 200 টাকা, ঠিক আছে? এগুলো হচ্ছে 200 টাকা। এরপরে একটা আছে একটা আছে হচ্ছে 4 কুচি পর্দা 200 টাকা। এগুলা সবগুলো হচ্ছে 200 টাকা, ঠিক আছে? এই যেগুলো হচ্ছে 200 টাকা, 4 কুচি পর্দা 200 টাকা। এই যে এগুলো হচ্ছে 200 টাকা।
200 টাকা।
হ্যাঁ, অনলি 200 টাকা। আপনি স্ক্রিনশট দিবেন, ছবি পাঠাবেন, অ্যাডভান্স করবেন, মাল নিয়ে যাবেন। আর সরাসরি আসবেন, 10 মিনিট বসবেন, হাতে করে মাল নিয়ে যাবেন। ইসলামপুর আসবেন, আপনি আমার দোকান থেকে নিতে পারবেন, কোনো কথা নাই, যেখানে কম পাবেন ওখান থেকে নেবেন, আমার দোকানটা এসে ভিজিট করে যাবেন।
আচ্ছা ভাই, তারপরে কি দেখাবেন?
ভাইয়া তারপর দেখাবো হচ্ছে ইন্ডিয়ান হোমটেক্স, ঠিক আছে? এগুলো হচ্ছে মোটা, এতক্ষণ দেখাইছিলাম হচ্ছে হোমটেক্সের মধ্যে আমাদের দেশি কোয়ালিটিগুলো, এখন ইন্ডিয়ানগুলো একটু মোটা ভারী হয়, ইন্ডিয়ান হোমটেক্সগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে 4 কুচি পর্দা হচ্ছে 280 টাকা। হ্যাঁ, এগুলো মোটা কাপড়, 4 কুচি পর্দা 280 টাকা, ফুল কমপ্লিট, ঠিক আছে?
280 টাকা,
ফুল কমপ্লিট 280 টাকা। এই যে একটা আছে 4 কুচি পর্দা 280 টাকা। এই যে একটা আছে ধানের শীষ কফি কালার, তারপরে হচ্ছে একটা আছে সিকল বেগুনি কালার, একটা আছে সিকল গোল্ডেন কালার। এগুলো হচ্ছে 280 টাকা অনলি।
280 টাকা,
হ্যাঁ, 280 টাকা। কেউ যদি এই লেসগুলো দেয়, লেসটার দামটা বাড়বে, ঠিক আছে? এটা প্রত্যেকটা 4 কুচি পর্দার মধ্যে 120 টাকা বাড়বে। হ্যাঁ, 120 টাকা বাড়বে।
120 টাকা হবে,
তারপরে যে একটা ডিজাইন আছে ইন্ডিয়ান হোমটেক্সের মধ্যে, এটা 6 ফিট বাই হচ্ছে 7 ফিট, ঠিক আছে? 6 ফিট বাই 7 ফিট, 6 কুচি, এটা পড়বো 700 টাকা।
700 টাকা,
হ্যাঁ, এটা লেস আছে প্লাস জালর আছে, এটা আইলেট টাইলেট এভরিথিং সব সহ 6 কুচি, 6 ফিট বাই 7 ফিট 700 টাকা, ঠিক আছে?
700 টাকা।
এটার মধ্যে 3টা কালার আছে।
তিনটা কালার হবে।
হ্যাঁ, এটা আপনি দেখা গেছে যদি সরাসরি দোকান আসেন তাহলে আপনি নিজের হাতে দরিয়া দেখে নিতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ, ওকে,
এগুলোর মধ্যে একটা আছে ঝুমকা ডিজাইন, এটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট, এটা হচ্ছে 600 টাকা।
600 টাকা।
হ্যাঁ, ঝুমকা ডিজাইন 600 টাকা। এটা প্রত্যেকটা কুচি দেখেন স্পেসটা কত বড়, ঠিক আছে? এটা আপনার আমরা যে আয়রনটা করে দিবি, এই আয়রনটা সহজে নষ্ট হবে না। আয়রন গ্যারান্টি হচ্ছে 10 বছর, কাপড় গ্যারান্টি 10 বছর, ঠিক আছে? এগুলো আয়রন নষ্ট হচ্ছে না। এই 600 টাকা 6 কুচি। এই একটা আছে আপনার হচ্ছে ফাঁকা গোল্ডেন কালার, এগুলো কিন্তু ইন্ডিয়ান হোমটেক্সের, ঠিক আছে? এটা প্রত্যেকটা গজে গজে সিল আছে, ঠিক আছে?
আচ্ছা,
প্রত্যেকটা গজে গজে সিল আছে, সিল দেখে নেবেন হোমটেক্সের। এই যে এগুলো আছে, এই যে এগুলো হচ্ছে ফাঁকা বেগুনি কালার, এটা অনেক সুন্দর ডিজাইন। এটা 6 কুচি পর্দা হচ্ছে 600 টাকা, আর 4 কুচি হচ্ছে 400 টাকা।
400 টাকা।
হ্যাঁ, 4 কুচির মধ্যে 4 ফিট থাকবে, 6 কুচির মধ্যে 6 ফিট থাকবে, ঠিক আছে?
ওকে
আপনি ইঞ্চি ট্যাপ দিয়ে মাইপে বুঝে নিতে পারবেন, ঠিক আছে? আর ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি সিস্টেম আছে, ঢাকার বাইরে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা মাল হাতে পেয়ে দিবে। অবশ্যই ভিডিও কলে দেখে টাকা অ্যাডভান্স করবেন, আমাদের সাথে কথা বলে তারপর টাকা অ্যাডভান্স করবেন, দরিয়ে টাকা অ্যাডভান্স করার দরকার নাই, ঠিক আছে?
ওকে, তারপর?
এরপরে একটা আছে সিকল পেস্ট কালার, এটা হচ্ছে 6 কুচি পর্দা হচ্ছে 600 টাকা। আবার কেউ যদি লেসটা না দেয় তাহলে অবশ্যই দামটা কমে যাবে, ঠিক আছে?
আচ্ছা
আমরা এই আইলেটগুলোর দাম এক্সট্রা নিচ্ছি না, ঠিক আছে? এটার সাথে এগুলো দিচ্ছি। আবার দেখা গেছে এটার মধ্যে এক্সট্রা অর্ডিনারি কিছু আছে, ওগুলো দিলে দামটা একটু বেশি বাড়বে, ঠিক আছে?
আচ্ছা, মানে ভালো মানের আইলেট নিলে দাম বাড়বে।
হ্যাঁ, দামটা বাড়বে, কি জন্য ওগুলো চায়নাগুলোর সাথে চায়নাগুলো দিই, ইন্ডিয়ানগুলোর সাথে ইন্ডিয়ান, দেশিগুলোর সাথে দেশিগুলো, আমরা মানে কোয়ালিটির উপরে ডিপেন্ড করে চাকাটা ব্যবহার করা হয়।
ওকে
কেউ যদি এক্সট্রা অর্ডিনারি দেয় তাহলে দামটা বাড়ে আর কি।
ওকে,
এই একটা আছে, এটা হচ্ছে আপনার এই যে 6 ফিট বাই 7 ফিট, এগুলো হচ্ছে 600 টাকা।
600 টাকা,
হ্যাঁ, লেস যদি না দেয় তাহলে হচ্ছে 150 টাকা কমে যাবে, ঠিক আছে? এই যে একটা আছে এটা অনেক সুন্দর ডিজাইন। এগুলো প্রত্যেকটা এই যে এটা হচ্ছে ফুলে ফুলে, ঠিক আছে। এটা 6 ফিট প্লাস, মানে এটা 6.5 ফিট। এটা হচ্ছে আপনার হলো 700 টাকা, ঠিক আছে। এগুলো আয়রন নষ্ট হবে না, আয়রনে আমরা যে আয়রনটা করে দিব ওই আয়রনটা সহজে নষ্ট হবে না। এই যে
আচ্ছা, অল কমপ্লিট 700 টাকা, মানে ফ্যামলেট সহ
700 টাকা ইনপ্লোরিং। হ্যাঁ, আপনি বাসা নিয়ে ঝুলাবেন। অনেকে দেখা গেছে গোল চাকার দামটা আলাদা ধরে, আমরা আলাদা দিচ্ছি না, একসাথে ধরে দিচ্ছি, ঠিক আছে। এই যে একটা আছে, এগুলো হচ্ছে আপনার হলো 600 টাকা।
600 টাকা।
হ্যাঁ, এটা আবার এটা এই কারণে 700 টাকা হয়েছে, আর এটা এভাবে দেওয়ার কারণে 600 টাকা হয়েছে, ঠিক আছে।
ওকে,
এই যে একটা আছে, এটা হচ্ছে 4 কুচি পর্দা অনলি হচ্ছে 250 টাকা।
250 টাকা,
হ্যাঁ, 6 কুচি 375 টাকা, ঠিক আছে।
375 টাকা।
হ্যাঁ, ইসলামপুরে আমাদের হচ্ছে 5টা দোকান, ঠিক আছে। আপনি ইসলামপুরে এসে ফোন দিবেন, ফোন দিলে সহজে আমরা দেখা গেছে আপনার নিয়ে আসবো নি।
ওকে, তারপর
তারপরে এই যে আয়না ডিজাইন মেরুন কালার দেখাবো। এই যে এটা আয়না ডিজাইন, অনেক সুন্দর ডিজাইনটা, ঠিক আছে। এই লেস দিয়ে হচ্ছে 600 টাকা।
600 টাকা।
হ্যাঁ, 600 টাকা। এটা দিয়ে হচ্ছে 600 টাকা, 6 কুচি 600 টাকা, 4 কুচি 600 টাকা, ঠিক আছে।
আচ্ছা, যদি কোনো কিছু ডিজাইন না করে এইভাবে নেয় কত টাকা আসবে?
হ্যাঁ, তাহলে হচ্ছে আপনার হলো 375 টাকা হবে, কাপড় ই বুঝি, ঠিক আছে, ডিজাইন বুঝে 375 টাকা হবে, 400 টাকা হবে, 450 টাকা হবে, ঠিক আছে।
আচ্ছা,
এই যে একটা আছে, এগুলো হচ্ছে 600 টাকা। হ্যাঁ, এই লেসটার কারণে দামটা বাড়তে আর কি।
600 টাকা।
এবার হচ্ছে এই ডিজাইনটা, এটা হচ্ছে 6 কুচি পর্দা হচ্ছে 800 টাকা, ঠিক আছে। এটা নেট দেওয়া, ঠিক আছে। আপনি চাইলে যে কোনো পর্দার মধ্যে ডিজাইন করতে পারবেন। আপনি অনলাইনে কোনো ডিজাইন পছন্দ হয়েছে আমাদেরকে ছবি পাঠা বলতে পারবেন, ভাই এই ডিজাইনটা হবে কিনা, আমরা অবশ্যই দিতে পারবো, ঠিক আছে। যে কোনো ফেব্রিক্স আপনি চাইলে এগুলো কাপড় গজ নিতে পারবেন, ঠিক আছে। এগুলো প্রত্যেকটা গজে গজে সিল আছে। এই পর্দাটা হচ্ছে 700 টাকা, 6 ফিট বাই 7 ফিট 700 টাকা। আর হচ্ছে আপনার এই নেট দেওয়া থাকবে, ঠিক আছে।
ওকে, তারপর
এরপরে এই একটা আছে হচ্ছে বেলি ফুল ডিজাইন গোলাপি কালার, এই পর্দাটা হচ্ছে অনলি 400 টাকা।
400 টাকা,
হ্যাঁ, অনলি 400 টাকা, গোল চাকা সহ 400 টাকা। এই একটা আছে ডাকার কিং ব্লু কালার, অনেক সুন্দর। এই যে দেখেন প্রত্যেকটা গজে গজে সিল আছে, এই যে দেখেন প্রত্যেকটা গজে গজে সিল আছে। এই পর্দাটা পড়বে হচ্ছে আপনার হলো 600 টাকা।
600 টাকা।
হ্যাঁ, 600 টাকা। প্রত্যেকটা কুচির মধ্যে একটা করে ফুল থাকবে, প্রত্যেকটা কুচিতে একটা করে ফুল থাকবে। এগুলো 600 টাকা, ঠিক আছে।
ওকে, তারপর
এই যে একটা আছে অনেক সুন্দর ডিজাইন, গোলাপি কালার, যে আমাদের আফাদের কালার পছন্দের কালার, গোলাপি কালার, এগুলো হচ্ছে 600 টাকা।
600 টাকা।
হ্যাঁ, এই একটা আছে ললিপপ ডিজাইন, এই যে, ঠিক আছে। এত পর্দা কি কখন দেখাবো এটাই বলা মুশকিল। এই যে দেন, এগুলো হচ্ছে আপনার হলো 600 টাকা, ঠিক আছে।
আচ্ছা, তিনটা কালার হবে।
হ্যাঁ, আর যদি কেউ 10 পিসের উপরে নেয় অবশ্যই ডিসকাউন্ট সিস্টেম আছে, ঠিক আছে। যে যতটুকু পসিবল অবশ্যই কমায় রাখবো, ঠিক আছে।
আচ্ছা,
এই যে স্ক্রিনশট দিয়ে বলবেন, বললে দেখা দিলে দেখা যায় আমরা ওটা কালারগুলো দিব। এই যে হাজার গোলাপ হচ্ছে গোলাপি কালার, এটারও 3টা কালার আছে, ঠিক আছে।
তিনটা কালার।
হ্যাঁ, এগুলো হচ্ছে 450 টাকা। লেস ছাড়া লেস দিলে কিছু টাকা বাড়বে। এই যে একটা আছে কাজবাঙ্গা অ্যাশ কালার, এগুলো ভারীটা কিন্তু কাজবাঙ্গা অ্যাশ, ঠিক আছে। এটা প্রত্যেকটা গজে গজে সিল আছে। এই যে এগুলো হচ্ছে 600 টাকা। এই যে এই একটা ডিজাইন আছে সর্ষে ফুলের মধ্যে, এই যে সর্ষে ফুলের মধ্যে অনেক সুন্দর ডিজাইন। চাইলে কেউ চাইলে ডিজাইন ছাড়া করতে পারবে, ডিজাইন ছাড়া করলে দামটা কমবে, ডিজাইন ছাড়া করলে পড়বে হচ্ছে 6 কুচি 700 টাকা।
মারবা কালার কই
ওকে,
ভাইজান, এগুলো হচ্ছে আপনার হোমটেক্সের মধ্যে নতুন কালেকশন, ঠিক আছে। এই একটা আছে অনেক সুন্দর ডিজাইন, এগুলো 6 কুচি 600 টাকা, 4 কুচি 600 টাকা, গোল চাকার সহ। এই যে এই তিনটা কালার এটার মধ্যে, ঠিক আছে। এই একটা আছে অনেক সুন্দর ডিজাইন, এগুলো হচ্ছে অনেক সুন্দর। এটা হচ্ছে 500 টাকা, 6 কুচি, 6 কুচি 500 টাকা। এই যে এই পাইপিংটা সহ, কিন্তু পাইপিং না দিলে দামটা কমবে। আর দেখা গেছে এত পর্দা যে এতগুলো পর্দা দেখানো সম্ভবই না, তাই অতএব শর্টকাটে শেষ করার জন্য দেখাচ্ছি আর কি ভাইয়া। তারপর দেখাবো হচ্ছে সিআরপি পর্দা, ঠিক আছে, কলসি ডিজাইন। এগুলো হচ্ছে 5 কুচি পর্দা অনলি 400 টাকা, 5 কুচি পর্দা 400 টাকা। এটা কলসি ডিজাইন। এই একটা আছে বাংলা লিঙ্ক ডিজাইন, এটা হচ্ছে 500 টাকা অনলি।
500 টাকা,
হ্যাঁ, একটা আছে শেডের মধ্যে, এটা অনেক সুন্দর ডিজাইন, এটা হচ্ছে ব্লু কালার, এটা হচ্ছে অনলি 500 টাকা। এই একটা আছে মেরুন কালার। আবার অনেকে আবার এক কালারের মধ্যে নিতে চায়, এই যে এক কালার থাকলে এক কালার লাগলে যে এগুলো আছে, এই যে একটা আছে এক কালার, জন্না ডিজাইন বলে এটাকে, এটা হচ্ছে 400 টাকা অনলি।
400 টাকা।
হ্যাঁ, এই একটা আছে এক কালার, এগুলো হচ্ছে 500 টাকা। এই যে একটা আছে, এই যে এগুলো, এই যে একটা আছে। আর যদি এছাড়া অনেকে দেখতে চায় যে আরও কালেকশন দেখতে চায়, এই যে আমাদের কাছে ক্যাটালগ আছে অনেকগুলো ক্যাটালগ, প্রায় প্রত্যেকটা ডিজাইনের 4-5টা করে কালার আছে, ঠিক আছে। যে এগুলো সব দেখা দিব নি, ভিডিও কল দিলে দেখাবো না কালার বাই কালার, ঠিক আছে।
আচ্ছা, ক্যাটালগ দেখে চয়েস করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এক কালারও আছে, অনেক ডিজাইন আছে ভাইজান। তারপর দেখাবো হচ্ছে চায়নার মধ্যে, হ্যাঁ কম বাজেটের মধ্যে, যাদের চায়না কাপড় নেবেন কম বাজেট, তাদের মধ্যে, তাদের জন্য হচ্ছে এগুলো। এগুলো 6 কুচি পর্দা হচ্ছে 900 টাকা, 4 কুচি পর্দা হচ্ছে অনলি 600 টাকা, ঠিক আছে। এগুলোর মধ্যে আবার আইলেটটা একটু ভেরিয়েন্টটা চেঞ্জ করা লাগে, আইলেটের দামটা আলাদা। এটা আইলেট দেখাবো কাস্টমারকে, ঠিক আছে। এই যে এগুলো হচ্ছে আপনার হলো 600 টাকা, ঠিক আছে।
600 টাকা।
হ্যাঁ, এটা আইলেটটা আলাদা, এটা হচ্ছে মেরুন কালার বেলি ফুলের মধ্যে, এটা অনলি হচ্ছে 600 টাকা, ঠিক আছে। এই যে একটা আছে গোলাপ ফুলের মধ্যে, এগুলো হচ্ছে 600 টাকা অনলি। 4 কুচি পর্দা অনলি 600 টাকা। এটা বেলি ফুল গোল্ডেন কালার, এগুলো হচ্ছে 600 টাকা। কেউ যদি না আপনার এগুলো এক পিস দুই পিসে চাই দিতে পারবো, কোনো সমস্যা নাই, ঠিক আছে। এই যে এগুলো হচ্ছে অনলি 600 টাকা। এই যে এই গোল্ডেন কালার 600 টাকা, একটা আছে 600 টাকা, এই যে একটা আছে 600 টাকা। এই ডিজাইনটা অনেক সুন্দর এগুলো। এই যে দেখেন, এটার মধ্যে দামি আইলেট লাগানো, এই আইলেটের দাম হচ্ছে 10 টাকা, ঠিক আছে।
আচ্ছা,
এটা এই আইলেট দিয়ে পড়বে হচ্ছে আপনার হলো 720 টাকা পড়বে।
720 টাকা।
হ্যাঁ, 720 টাকা পড়বে, 4 কুচি পর্দা 720 টাকা এই দামি আইলেট দিয়ে, ঠিক আছে।
আচ্ছা, আইলেটের প্রাইসটা সম্পূর্ণ আলাদা,
সম্পূর্ণ আলাদা। এই চায়না পর্দার মধ্যে আইলেটের প্রাইসটা সম্পূর্ণ আলাদা, কিলে কাস্টমার এক একটা এক একটা পছন্দ করে, তো অতএব ওই হিসাবে দামটা হচ্ছে আলাদা। এই যে একটা আছে, এগুলো হচ্ছে অনলি 600 টাকা ভাইজান। তারপরে দেখা হচ্ছে চায়নার পর্দার মধ্যে দামিগুলা, একবারে লেটেস্ট আইটেম চায়না পর্দা, 4 কুচি পর্দা অনলি হচ্ছে 1200 টাকা।
1200 টাকা।
হ্যাঁ, 4 কুচি পর্দা অনলি 1200 টাকা। এই যে এগুলো প্রত্যেকটা কুচির মধ্যে প্রত্যেকটা কুচিতে ফুল ফুল থাকবে, ঠিক আছে, এগুলো হচ্ছে গ্যাস আয়রন দেওয়া, ঠিক আছে।
আচ্ছা, আর প্রতিটার পর্দারই তো কালার অ্যাভেলেবেল হবে।
হ্যাঁ, প্রত্যেকটা পর্দার 3টা 4টা করে কালার আছে।
এটার তিনটা কালার হবে।
হ্যাঁ, এটা হচ্ছে মুকুট ডিজাইন। কেউ কোনো কাস্টমার যদি নাম বলেন তাহলে আমরা ছবি দেখাতে পারবো, ভিডিও কল দেখাতে পারবো। এটা মুকুট ডিজাইন অ্যাশ কালার, এটা 3টা কালার, ঠিক আছে।
আচ্ছা,
এটা 4 কুচি পর্দা অনলি হচ্ছে 1200 টাকা, 6 কুচি হচ্ছে 1800 টাকা।
1800 টাকা।
হ্যাঁ, এই যে এটাও সেম প্রাইসেরই, এগুলো হচ্ছে 1800 টাকা পিস।
তারপর
6 কুচি, 6 কুচির মধ্যে 6 ফিট থাকবে, 4 কুচির মধ্যে 4 ফিট থাকবে অনলি।
আচ্ছা, এটা তো নতুন ডিজাইন,
হ্যাঁ, এগুলো ঢাকার কিং ডিজাইন, নতুন ডিজাইন, এটাকে ঢাকার কিং ডিজাইন বলে, ঠিক আছে। অনেক সুন্দর, একবার এটা এমব্রয়ডারি কাজ করা দেখেন এগুলো। এটারও 3টা কালার, কফি কালার হচ্ছে একটা হচ্ছে, ঠিক আছে, এই 3টা কালার। এগুলো হচ্ছে অনলি 1200 টাকা। এই যে এটা হচ্ছে 1200 টাকা অনলি, ঠিক আছে। এগুলো হচ্ছে 1200 টাকা। এই যে কেউ যদি চায় বেলগুলো নিতে পারবে আমাদের কাছ থেকে। এই যে এগুলো হচ্ছে 1200 টাকা অনলি।
1200 টাকা,
হ্যাঁ জি, অনলি 1200 টাকা। এই একটা আছে অনলি 1200 টাকা, ঠিক আছে। এই যে পিছনে আরও অনেকগুলো আছে, এই যে এগুলো হচ্ছে অনলি 1200 টাকা, ঠিক আছে। আর এই গোল চাকাগুলো হচ্ছে আলাদা। এই যে এগুলো হচ্ছে অনলি 1200 টাকা, 4 কুচি পর্দা অনলি 1200।
1200 টাকা,
অনেক ডিজাইনটা অনেক সুন্দর। এই যে এই একটা আছে অ্যাশ কালার, রাজকীয় ডিজাইন, এই যে 1200 টাকা অনলি। এটার বলা হাওলাদার ডিজাইন, এই যে
1200 টাকা।
অনলি 1200 টাকা। হ্যাঁ, এই যে এই পর্দা 1200 টাকা দেখেন, এগুলো হচ্ছে 1200, ঠিক আছে, অনলি 1200 টাকা।
ওকে, চার কুচি 1200।
জি, এই যে অনেক সুন্দর। এটা 10 বছর কাপড় গ্যারান্টি আছে, রং কালার রিটার্ন, ঠিক আছে।
Okay, return.
হ্যাঁ, আর কেউ যদি ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে কিছু টাকা অ্যাডভান্স করতে হয়, বাকি টাকা মাল হাতে পেয়ে দিবে, ঠিক আছে। আর যদি সরাসরি আসে অবশ্যই চেক করে নিলে সবচাইতে ভালো হয় আর কি, ঠিক আছে।
Okay ওকে,
এরপর দেখাবো হচ্ছে আয়না ডিজাইনের একবার ভাইরাল ডিজাইন। এগুলো এত চলাচলে মানে মনে হচ্ছে যে যত বিক্রি হয় তত শেষ নেই, ঠিক আছে। নতুন কাস্টমারের নতুনভাবে পছন্দ। অনলি 4 কুচি পর্দা অনলি 2000 টাকা।
2000 টাকা,
হ্যাঁ, এটার মধ্যে গোল চাকাটার দাম আলাদা, ঠিক আছে। কেউ যদি পাইপিং দেয় পাইপিংয়ের দামটা হচ্ছে আলাদা, ঠিক আছে। অনলি হচ্ছে 4 কুচি পর্দা অনলি 2000 টাকা।
2000 টাকা,
হ্যাঁ, এরপর হচ্ছে টার্সেল ডিজাইন, এটা এই যে টার্সেল ডিজাইন, এটা 4 কুচি পর্দা অনলি 2000 টাকা। এগুলো 2 in 1, দুই পাশে ইউজ করা যায়, ঠিক আছে। কেউ যদি চায় এটা বাউ সাইড দিতে পারবে, ঠিক আছে। এগুলো 4 কুচি পর্দা অনলি 2000 টাকা, ঠিক আছে, অনলি 2000।
2000 টাকা।
এই একটা আছে অনলি 2000 টাকা, ঠিক আছে। একটা আছে অনলি 2000। এই যে একটা আছে অনলি 2000 টাকা, ঠিক আছে।
আচ্ছা, এগুলো তো অনেক মোটা হবে।
হ্যাঁ, অনেক মোটা, অনেক মোটা, শুধু মোটা নাকি অনেক মোটা, দেখেন
আচ্ছা,
অনেক মোটা, ঠিক আছে। এই যে এটা হচ্ছে রাজকীয় পর্দা, অনেক সুন্দর শিকড় ডিজাইন বলে এটাকে। এটা হচ্ছে you design দেওয়া, কেউ চাইলে যে কোনো ডিজাইন করা যাবে, ঠিক আছে। আপনি অনলাইন থেকে ডিজাইন নামাই দিবেন, আমরা ডিজাইন করে দিতে পারবো। এটা 4 কুচি পর্দা অনলি 2500 টাকা। হ্যাঁ, অনলি 2500 টাকা।
2500 টাকা,
এই যে একটা আছে অনলি 2500 টাকা, এটা 2000 টাকা, ঠিক আছে। এই যে এগুলো হচ্ছে আপনার হলো এই যে এটা হচ্ছে 1200 টাকা।
1200 টাকা।
হ্যাঁ, এগুলো 1200 টাকা।
নতুন পর্দা।
হ্যাঁ, নতুন পর্দা, একদম নতুন এগুলা, ঠিক আছে। ইসলামপুরের কারোর কাছে এক গজ কাপড় পাবেন না, এগুলো হচ্ছে আমাদের, আমরা নিয়ে এসেছি অনলি 1200 টাকা, ঠিক আছে। এই একটা আছে, এই যে এটা হচ্ছে 1500 টাকা, ঠিক আছে। এই আয়না ডিজাইন, এটা হচ্ছে আয়না 2, এই যে আয়না ডিজাইন, এই যে এটা হচ্ছে একটা আছে গোল্ডেন কালার, অনলি হচ্ছে আপনার হলো 1500 টাকা।
1500 টাকা।
হ্যাঁ, অনলি 1500 টাকা। এই যে আরেকটা হচ্ছে পাতা ডিজাইনের মধ্যে, এগুলো হচ্ছে 1200 টাকা।
1200 টাকা।
হ্যাঁ, অনলি 1200 টাকা, ঠিক আছে, এগুলো 1200 টাকা। এই একটা পুরো আপনার বাইরের ডিজাইন, একবার বাইরে নিচে ডিজাইন কাজ করা, এই যে, ঠিক আছে। এটা দুইটা কালার, এটা হচ্ছে 1500 টাকা।
1500 টাকা।
হ্যাঁ, 1500 টাকা। চার কুচি, প্রত্যেকটা কুচির মধ্যে ফুল থাকবে, ফুলে ফুলে অনলি 1500 টাকা। এর নিচে এই ডিজাইনটার দামই আছে 1500 টাকা, দেখেন, ঠিক আছে।
আচ্ছা, এগুলো তো ড্রয়িং ট্রয়িংও ইউজ করতে পারবে।
ড্রয়িং ডাইনিংও ইউজ করতে পারবে, এ পিঠ থেকে ওই পিঠ দেখা যাবে না, ঠিক আছে। এই যে এগুলো হচ্ছে আপনার হলো অনলি 1200 টাকা।
1200 টাকা।
হ্যাঁ, অনলি 1200 টাকা। এই যে একটা আছে অনলি 1500 টাকা, এগুলো 1500 টাকা। এই একটা আছে হচ্ছে 1000 টাকা।
1000 টাকা।
হ্যাঁ, 1000 টাকা। এই একটা আছে 1000 টাকা, একটা আছে 1000 টাকা। এই যে এগুলো হচ্ছে 1000 টাকা, ঠিক আছে। এটা রুইতন ডিজাইন বলি আমরা, এই গোলাপি অনেক সুন্দর, এগুলো অনলি 1000 টাকা।
1000 টাকা।
হ্যাঁ, এগুলো 1000 টাকা। এই যে একটা আছে 1250 টাকা, এটা তিনটা কালার, এটা হচ্ছে মালা ডিজাইন বলে এটাকে, এটা তিনটা কালার, ঠিক আছে। এগুলো হচ্ছে অনলি 1200 টাকা। আর দেখা গেছে অনেকে আইলেট টাইলেট দেয়, ঠিক আছে, বিভিন্ন দামের আইলেট আছে। এই আইলেটগুলো আপনার 10 টাকা থেকে শুরু, ঠিক আছে। যে চায়না পর্দার সাথে চায়নাভাবে চায়না কালেকশন, যে আপনারটা আপনি পছন্দ করে দেন, ঠিক আছে। যে দামে দিবেন দাম বাড়বে, কম দামে দিবেন দাম কমবে।
ওকে, তারপরে
তারপরে এই যে একটা আছে অনলি 1200 টাকা।
1200 টাকা।
হ্যাঁ, অনলি 1200 টাকা। এই যে পাইপিংটা দিলে কিন্তু পাইপিংয়ের দাম আলাদা, ঠিক আছে।
আলাদা।
লেস দিলে লেসের দাম আলাদা। আপনি যেভাবে করবেন আপনার পর্দা সেম সেভাবে হবে, জিনিস অনুযায়ী দাম হবে। জিনিস কম দিবেন দাম কম হবে, জিনিস যদি আপনি গর্জিয়াস করেন অবশ্যই দামটা একটু বাড়বে, হ্যাঁ, কাস্টমাইজ করে নিতে পারবে।
আচ্ছা, মানে কাস্টমাইজ করে নিতে পারবে ওইটার উপরে।
হ্যাঁ, ঠিক আছে। এই যে দেখেন এই একটা ডিজাইন আছে, কেউ চাইলে রুমের মাঝখানে ফেলমেট ডিজাইনও করতে পারবে, ঠিক আছে। এই ফেলমেটটা এটা ফুট হচ্ছে আপনার 1100 টাকা। হ্যাঁ, এটা সব কাপড় দিয়ে সব ডিজাইন করা যাবে।
1100 টাকা।
অনেকে শার্টন দিয়ে করে, অনেকে নেট দিয়ে করে, যে যেভাবে মন চায় ওভাবে নিতে পারবে, ঠিক আছে। এই যে এটা আছে শেড ডিজাইনের মধ্যে, এগুলো অনলি হচ্ছে 1800 টাকা।
1800 টাকা।
হ্যাঁ, অনলি 1800 টাকা। এই যে একটা আছে অনলি 1800 টাকা। এই যে এটা হচ্ছে 2000 টাকা।
মোটা পর্দা।
হ্যাঁ, এগুলো মোটা, সম্পূর্ণ মোটা। এই যে এগুলো 2 in 1 plus দুই পাশে ইউজ করা যায়।
এই যে একটা আছে, এগুলো হচ্ছে 1500 টাকা।
1500 টাকা।
হ্যাঁ 1500 টাকা, ঠিক আছে। এই যে একটু 1500 টাকা, এগুলো হচ্ছে 1500 টাকা, ঠিক আছে। এগুলো আমি সব কিছু কিন্তু 4 কুচির দাম বলা হয়েছে, যে আমাদের এত এত কালেকশান যে সারাদিন দেখালেও শেষ হবে না। এই যে এদিকে আছে এক কালারের মধ্যে, আসেন।
আচ্ছা, মানে 4 কুচির পর্দার দাম বলা হয়েছে, আপনারা চাইলে 6 কুচি, 8 কুচি, 10 কুচি, যার যত কুচি লাগে নিতে পারবে।
হ্যাঁ আজ, হ্যাঁ 10 কুচি নিতে পারবে। হ্যাঁ যে যেভাবে মন চায় ওইভাবে নিতে পারবে। এই যে এগুলো হচ্ছে এক কালারের মধ্যে, এগুলো হচ্ছে এই যে 1200 টাকা।
1200 টাকা।
হ্যাঁ 1200 টাকা। এই একটা আছে, এগুলো 1200 টাকা। এই যে এটা প্রত্যেকটা ডিজাইন 2-3টা করে কালার আছে, এক কালারের মধ্যে হালকা জলছাপা জলছাপা থাকে, ঠিক আছে।
আচ্ছা,
যে এক কালারের মধ্যে হালকা জলছাপা, এই যে একটা এক কালার আছে দেখেন, এই যে এটা একবার নতুন ডিজাইন, এটা তার্কিশ কাপড়, ঠিক আছে।
একদমই আপডেট।
এটা পার গজ কাপড় হচ্ছে 1600 টাকা পড়বে, পার পিস পর্দা পড়বে 6 কুচি, এক পিস পর্দা পড়বে 4200 টাকা, ঠিক আছে।
আচ্ছা,
এটার মধ্যে 4টা কালার আছে, ঠিক আছে। যে যে কালার পছন্দ ওই কালার নিতে পারবে। এই যে, ঠিক আছে। এই যে আরেকটা নতুন ডিজাইন এসছে, এটা তার্কিশ কাপড়, অনেক সুন্দর, ঠিক আছে। এটা কিন্তু ব্ল্যাক আউট প্লাস হচ্ছে আলো আসবে না, ঠিক আছে। এই যে একটা আছে, এই একটা আছে, এগুলো হচ্ছে আলো আসবে না।
আলো আসবে না?
হ্যাঁ এগুলো আলো আসবে না, ব্ল্যাক আউট পর্দা, ঠিক আছে। এই যে এই একটা আছে, এটা দেখেন একটা আছে, এগুলো ওয়াটারপ্রুফ প্লাস ব্ল্যাক আউট দুইটাই, পানি ওপাশ থেকে ওপাশ যাবে না, ঠিক আছে।
আচ্ছা,
দুইটাই ওয়াটারপ্রুফ প্লাস হচ্ছে ব্ল্যাক আউট। ভাইজান এখন দেখাবো হচ্ছে নেটের মধ্যে নতুন পর্দা, আয়না ডিজাইন। এটা 4 কুচি পর্দা অনলি 1000 টাকা। এই যে এগুলো হচ্ছে 1000 টাকা পিস। এই যে এটা হচ্ছে 1200 টাকা, অনলি 1200 টাকা। এই যে 4 কুচি পর্দা অনলি 1200 টাকা পিস, ঠিক আছে। এই একটা আছে, এই যে এগুলো হচ্ছে 1000 টাকা পিস। এই যে 1000 টাকা পিস। এই যে একটা আছে 1000 টাকা পিস। এই যে এগুলো হচ্ছে 1000 টাকা পিস, পার পর্দা 1000 টাকা পিস, সম্পূর্ণ পাইকারি দামে নেন ইসলামপুর থেকে, ঠিক আছে। এই যে একটা আছে হচ্ছে 800 টাকা পিস, অনলি 800 টাকা, 4 কুচি পর্দা অনলি 800 টাকা পিস, ঠিক আছে।
800 টাকা পিস।
এই যে একটা আছে ভেলভেটের মধ্যে, এগুলো হচ্ছে অনলি 800 টাকা।
800 টাকা,
অনলি 800 টাকা। এই যে এটা হচ্ছে 1200 টাকা পিস, অনলি 1200 টাকা।
1200 টাকা।
হ্যাঁ অনলি 1200 টাকা পিস। এই যে একটা আছে, একটা আছে 1200 টাকা পিস, ঠিক আছে।
আচ্ছা
হ্যাঁ এই যে সবগুলো হচ্ছে নেটের কালেকশন, এগুলো এভরিথিং সব নেট। যে যে যেভাবে মানে কোনো রকম স্ক্রিনশট দিলে আমরা দেখাতে পারবো, ভিডিও কলে বলেন, দেখা গেছে যে যে সরাসরি আসলে তো ভালোই, যে ভিডিও কলে চাইলেও আমরা দেখাতে পারবো। এই একটা আছে অর্গানিক ডিজাইন, এটা হচ্ছে অনলি হচ্ছে 1200 টাকা, ঠিক আছে। অনেক সুন্দর ডিজাইন, এটা অনলি 1200 টাকা। এটা দুইটা কালার, গোল্ডেন হচ্ছে সাদা।
আচ্ছা, একদম আপডেট।
হ্যাঁ একবার আপডেট নতুন এসছে, ঠিক আছে। এই যে অনলি 1200 টাকা।